নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে একটা পিঠের recipe শেয়ার করতে। শীতের সিজনে পিঠে খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। তাহলে চলো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ নিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া একটা দারুণ একটা সুজি দিয়ে মুখশলা পিঠের recipe শেয়ার করব। এটা এতটাই নরম তুলতুলে হয় যে একবার বানালে বন্ধুরা বারে বারে কিন্তু এই পিঠেটা বানাতে ইচ্ছে করবে। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল একটা লাইক দিয়ে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। প্রথমেই বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা বাটির মাপ ধরে 2 বাটি জল। দেখো বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরেই জলটা নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে মেপে ব্যবহার করবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়েছি, দিয়ে জলটা এখন খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার সামান্য একটু দেখো বন্ধুরা ঘি। শীতের সময় তার কারণে কিন্তু ঘিটা এখানে জমে গেছে, তবে ঘিটা আমি এখানে একদম অল্প পরিমাণ ব্যবহার করলাম। তোমরা না চাইলে ঘিটা কিন্তু এখানে স্কিপ করতে পারো, তবে কিন্তু ঘিটা দিলে পিঠেটা খেতে বেশ ভালো লাগে আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। জলটাও কিন্তু খুব ভালো করে এখন গরম হয়ে গেছে, তবে জলটা একদম ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, হালকা যখন এইভাবে ফুটতে শুরু করবে, তো যেই বাটির মাপ করে আমি এখানে জলের ব্যবহার করেছি সেই বাটিরই আমি এখানে এক বাটি সুজি দিয়ে দেবো। তবে পিঠের পরিমাণটা তোমরা যদি বেশি করে বানাতে যাও তাহলে কিন্তু সুজির পরিমাণটাও এখানে বেশি দিতে হবে। তবে সুজির পরিমাণ এখানে বেশি রাখলে বন্ধুরা তোমরা কিন্তু জলের পরিমাণটা তার ডবল রাখবে। যতটা পরিমাণ সুজি নিবে ঠিক তার ডবল কিন্তু এখানে জলের ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। এখন সুজিটা খুব ভালোভাবে একটু রান্না করে নেব আর একদম ডোর মতো করে এটাকে রেডি করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে খুব সুন্দর করে একটা ডোতে পরিণত হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ একটা সহজ পিঠে recipe শেয়ার করছি। কোনো রকম চাল গুঁড়ো কিংবা চাল বাটার ঝামেলা ছাড়া দারুণ একটা নরম তুলতুলে স্বাদ মুখে লেগে থাকার মতো একটা পিঠের recipe শেয়ার করব। কোনো রকম পুর বানানোর ঝামেলাও থাকবে না। তো কিভাবে আমি পিঠেটা এত টেস্টি করে বানাচ্ছি সেটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে, তাহলে খুব সহজেই তোমরা এই পিঠেটা বানিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে দেখবে বন্ধুরা বারে বারে বানাতে ইচ্ছে করবে, আর যাকে খাওয়াবে সে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর এই ডোটা খুব বেশি কিন্তু টাইট করলে হবে না, একটু নরম করেই রেডি করতে হবে।
তাহলে পিঠেগুলো খুব সুন্দর নরম তুলতুলে হবে। আর বন্ধুদের কাছে আমি একটাই বিশেষ অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখার। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দেবে। তোমাদের দেওয়া একটা লাইক, সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো দেখো এখন কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। যখন দেখবে ডোটা রেডি হয়ে যাবে, কড়াই ছেড়ে কিন্তু এইভাবে উঠে আসবে। এর থেকে বেশি টাইট করার প্রয়োজন নেই। আমি এবার এই ডোটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর যেই পাত্রের মধ্যে সুজির এই ডোটা রাখছি, আগে থেকে কিন্তু বন্ধুরা সামান্য একটু ঘি লাগিয়ে রেখেছিলাম। এতে পিঠেটা যখন ঠেসে নেব থালার মধ্যে আর আটকে থাকবে না, খুব সুন্দর করে এটাকে ঠেসা যাবে। তো এবার এটাকে হালকা একটু ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এইভাবে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখছি, ততক্ষণে ঝটপট একটা পিঠের জন্য পুর রেডি করব। এবার এখানে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দেখো বন্ধুরা নিয়ে নিচ্ছি এক বাটি কোরানো নারকেল, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু বড় সাইজের চামচের এখানে আমি দিয়ে দেবো 3 চামচ গুঁড়ো দুধ। একদম ঝটপট বন্ধুরা রেডি হয়ে যায় এই নারকেলের পুরটা, খেতেও ভীষণ টেস্টি হয়। একবার হলেও এই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা, পিঠেটা বানানোর পর তোমাদের কাছে কেমন লাগলো। এবার মিষ্টির জন্য এখানে আমি ব্যবহার করছি চিনি। চিনিটা এখানে গুঁড়ো করে আমি কিন্তু ব্যবহার করছি, তাতে কিন্তু খুব সুন্দরভাবে আর সহজেই মিশে যাবে। মিষ্টিটা তোমরা যে যেভাবে পছন্দ করো, মানে পিঠের মধ্যে মিষ্টতা, ঠিক সেইভাবেই কিন্তু তোমরা এখানে চিনিটা ব্যবহার করবে। 2.5 চামচ এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম। এবার সব কিছু খুব ভালো করে কিন্তু এখানে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু ঝটপট এই নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু নারকেলের পুরটা একদম রেডি, এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। তারপর সুজির যে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ভালো করে ঠেসে নিতে হবে। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে তেল ঘি যে কোনো কিছু একটু হাতে লাগিয়ে নেবে, তাহলে কিন্তু ঠেসতে সুবিধা হবে আর হাতে কিন্তু এটা আটকাবে না। খুব ভালো করে এটাকে ঠেসে একটা মসৃণ do ready করব আমি। দেখো বন্ধুরা, কিছুক্ষণ হাতে সময় নিয়ে এই ডোটাকে খুব সুন্দর একটা মসৃণ ডো করে রেডি করে নিয়েছি। এইভাবে কিন্তু একটু সুন্দরভাবে ডোটা রেডি করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো হয়ে যাওয়ার পর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আবারও ভালো করে হাতটা ধুয়ে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম, এতে পিঠেগুলো বানাতে সুবিধা হবে। এবার দেখো বন্ধুরা, এই ডো থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিচ্ছি। পিঠেটা খুব বেশি বড় বানালে দেখতে কিন্তু ভালো লাগে না, ঠিক এইভাবে করে লেচিটা কেটে নিলাম। তারপরে তোমাদের পিঠেটা বানিয়ে দেখাচ্ছি। যেইভাবে পুলি পিঠার শেপ করা হয়, একটা বাটির মতো করে ফার্স্টে রেডি করে নিতে হবে।
খুব বেশি মোটা করব না, এই যে বাটিটা একটু পাতলা করেই রেডি করব, তাহলে এই পিঠেগুলো দেখতে ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে করে একটা বাটি রেডি করে নিয়েছি। তারপরে আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেব। একটু বেশি করে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে দেওয়ার পর যেইভাবে পুলি পিঠা রেডি করি ঠিক সেইভাবেই রেডি করব। মুখটা প্রথমে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিলাম। বানানো কিন্তু বন্ধুরা একদম সহজ, একবার ভালো করে তোমরা লক্ষ্য করলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। এবার একটা ডিজাইন তৈরি করে নেব। এবার দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা আমি ঠিক কিভাবে করে বানাচ্ছি। একটা পেনের সাহায্যে কিন্তু পিঠের ডিজাইনটা রেডি হয়ে যাবে। তো একটা পেনের এই পেছনের দিকটা আমি দেখো এইভাবে হালকা করে একটা করে দাগ টেনে দিচ্ছি। এইভাবে দাগ করে দিব, দেখবে খুব সুন্দর এতেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো করে যে কোনো পুলি পিঠার ডিজাইন করতে পারো। তো এইভাবে ডিজাইনটা করে নিয়েছি। তারপরে একটা চামচের সাহায্যে একটু করে দাগ কেটে দেবো, মানে ভেতরের দিকে এইভাবে একটু টান দিলে দেখবে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা পেনের যে আমি দাগটা করেছি তার মাঝখান বরাবর এইভাবে কিন্তু একটু ভেতরের দিকে চাপ দিয়ে দিলেই খুব সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা পিঠে রেডি হয়ে গেল। আশা করছি তোমাদেরও পিঠের ডিজাইনটা পছন্দ হয়েছে। এইভাবে কিন্তু সব পিঠেগুলো রেডি করে নেব। আবার একটা ঝটপট বাটির শেপ দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা পুর দিয়ে দেবো। একইভাবে কিন্তু মুখটা বন্ধ করে পিঠেটার ডিজাইন তৈরি করে নেব। এবার দেখো পেনটা নিয়েছি, যে কোনো পেন নিলে হবে, আমি কিন্তু আর একটা আলাদা পেনে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু করে ফাঁক ছেড়ে ছেড়ে আমি কিন্তু পেনটা হালকা চাপ দিচ্ছি। খুব বেশি কিন্তু চাপ দিলে আবার এটা ফুটো হয়ে যেতে পারে। এইভাবে হালকা একটু করে চাপ দিতে হবে বন্ধুরা। এইভাবে দেওয়ার পর চামচের পেছন সাইডটা দিয়ে একটু করে ভিতরের দিকে টান দিলেই কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন রেডি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আবারও কিন্তু ঝটপট একটা পিঠে রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবটা রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আগে থেকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি এখানে একটা ফ্রাইং প্যানে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। যে কোনো কড়াইতে কিন্তু পিঠেগুলো ভেজে নিতে পারবে। পিঠেগুলো ভেজে নেব এবার। আর তেলটা এখানে একটু মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু হাই হিটেও গরম করা যাবে না, একদম লোতেও গরম করা যাবে না। যেহেতু সুজি দিয়ে পিঠেগুলো বানানো হচ্ছে, ঠান্ডা তেলের মধ্যে দিতে গেলে কিন্তু সুজি অনেকটাই তেল টেনে নেবে। এখন তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, একে একে পিঠেগুলো আমি ছেড়ে দেব।
তো কয়েকটা এই প্যানের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই পিঠেগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি লালচে করে ভাজবো না, দুই পিঠ হালকা করেই আমি ভেজে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেগুলো উল্টালে হবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এক সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু পিঠেগুলোকে উল্টে দিতে হবে। এবার পিঠেগুলোকে উল্টে দিচ্ছি। এক সাইড হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখো বন্ধুরা হালকা একটা কালার ধরেছে। সব পিঠেগুলো কিন্তু উল্টে দিতে হবে এই সময়ে। দুই সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আর কালার চেঞ্জ করে ভাজবো না, ঠিক এইভাবেই করেই দেখো বন্ধুরা ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এটাকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি প্রথম থেকে মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রেখেই পিঠেগুলো ভেজে নিলাম। তো একইভাবে বন্ধুরা বাকি পিঠেগুলোও ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলোকে একইভাবে ভেজে নেওয়ার পর চলে এলাম। দেখো বন্ধুরা, তোমরা চাইলে পিঠেগুলোকে কিন্তু এইভাবে খেয়ে নিতে পারো, মানে ভাজা অবস্থায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি কিন্তু এখানে একটু চিনি শিরা করে পিঠাগুলোকে একটু ডুবিয়ে নেব, তাতে পিঠেগুলো আরও অনেকটাই নরম তুলতুলে হবে। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু এইভাবেই পিঠেগুলো খেয়ে নিতে পারো। চলো এবার তাহলে একটা চিনির শিরা করে তোমাদেরকে দেখাই। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি চিনি শিরা রেডি করার জন্য। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি চিনি নিয়েছি। যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটিরই কিন্তু হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে চিনি নিয়েছি। খুব বেশি মিষ্টি ভালো লাগে না, তার জন্যই কিন্তু এখানে আমি চিনির পরিমাণটা একটু কম নিলাম। তারপর ওই বাটিরই এক বাটি জল এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে এলাচ আমি ফাটিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে এই চিনিটাকে আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণও ফোটানোর প্রয়োজন নেই, হালকা একটু চিটচিটে ভাব চলে এলেই কিন্তু চিনি শিরাটা একদম রেডি হয়ে যাবে। চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে একটু কিন্তু এটা ফুটিয়ে নিচ্ছি। চিনি শিরাটা এখানে আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এখন একটু চেক করে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, হালকা একটা কিন্তু চিটচিটে ভাব চলে এসছে। আর কিন্তু এখানে চিনি শিরাটা ফোটানোর প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম। ঠিক এইভাবেই কিন্তু হালকা একটু চিটচিটে শিরা রেডি করতে হবে। এবার দেখো এই গরম গরম চিনি শিরার মধ্যে আগে থেকে ভেজে রাখা পিঠেগুলো আমি এক একটা করে দিয়ে দেব। এইভাবে কিন্তু গরম শিরার মধ্যে দিলে খুব সুন্দরভাবে চিনির শিরাটা এই পিঠের মধ্যে অতি সহজেই কিন্তু প্রবেশ করবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে, রসালো হবে।
হালকাভাবে একটু উপর নিচ আমি একটু মিশিয়ে নিচ্ছি, মানে সব পিঠেগুলোর মধ্যে যেন চিনি শিরাটা ঢুকে, তার কারণে এভাবে একটু হালকা হাতে উলট পালট করে দিচ্ছি। আর খুব বেশিক্ষণ কিন্তু বন্ধুরা রাখার প্রয়োজন নেই। আমি এখানে 3 থেকে 4 মিনিটের জন্য একটু এই চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। একদম অল্প সময় কিন্তু চিনি শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে, খুব বেশিক্ষণ রাখতে গেলে তখন আবার পিঠেটা কিন্তু একদম বেশি নরম হয়ে যাবে, গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে আমি কিন্তু 3-4 মিনিট মতো রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। খুব বেশিক্ষণ রাখিনি, আমি 3 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কতটা সুন্দর চিনি শিরা সোক করেছে। প্রত্যেকটা পিঠা এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এইভাবে সব পিঠেগুলো সাজিয়ে নিয়েই তারপরেই কিন্তু ফিরে আসছি। এটা কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তোমাদের আমি একটু পরেই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলোকে আমি সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আরও একটু দেখতে ভালো লাগার জন্য আমি নিয়েছি পেস্তা, একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু পিঠেগুলো আরও দেখতে বেশি ভালো লাগবে। শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু আর কিছু নয়। এবার একটা চামচের সাহায্যে আমি তুলে পিঠেটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পিঠেটা রেডি হয়েছে। তো দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে পিঠেগুলো। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো। ভেতর থেকে পুরো পুড়ে ঠাসা। আর এই পিঠেটা বন্ধুরা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার পর আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের আমার এই আজকের পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমার এই আজকের recipe যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।